হ্যালো গাইস, আজকে আমাদের টক খেতে মন হলো, সেজন্য আমরা আজকে টক খাবো। তো উপকরণ কী কী নিয়েছি দেখতে পাচ্ছ, 5 পিস মতো আমরা মাছ নিয়েছি। এই মাছটাকে প্রথমে আমরা লবণ দিয়ে নেব। তো একটু লবণ দিয়ে নেব এবং একটু হলুদ দিয়ে নেব। তো হলুদ দিয়ে নিয়েছি, এবার এটাকে আমরা ভালো করে মাখিয়ে নেব, যাতে মাছটার মধ্যে হলুদটা এবং লবণটা ভালোভাবে লেগে যায়। তো এটা আমাদের রুই মাছ আছে।
এবং কড়াইয়ে আমরা তেল নিয়ে নিয়েছি, মাছটাকে ফ্রাই করে নেবো প্রথমে। এবং আমরা কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে আছে দেখতে পাচ্ছি এখানে আলু, বেগুন এবং কুমড়ো আছে। আর এখানটার মধ্যে আছে আমাদের কিছু কাঁচা লঙ্কা গোটা পাঁচেকের মতো এবং 3টে টমেটো কাটা আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন করে আমি করি। আমাদের তেল গরম হয়ে গেছে, ফাইনালি আমরা মাছগুলো তেলের মধ্যে ছেড়ে নেব।
একটু তেঁতুল দিয়ে নিলাম জলের মধ্যে, এই তেঁতুলটা আমরা গুলে নেব।
তো আমরা সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি একটু কড়া কড়া করে। তো আমরা মাছের তেলেতে আমরা একটু ফোড়ন দিয়ে নেব। ফোড়ন দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। এরপর আমরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ নাড়তে হবে, কিছুক্ষণ আমরা এটাকে নেড়ে নিচ্ছি। এবং আমরা এক চিমটি হলুদ দিয়ে নিলাম। এবার আমরা যে টমেটোটা কেটে রেখেছিলাম এই টমেটোটা এর মধ্যে ঢেলে দিলাম। এই টমেটোটাকে বেশ কিছুক্ষণ নেড়ে নেড়ে এটাকে একটা গ্রেভির মতো তৈরি করে নিতে হবে। এটা যখন পুরোপুরি গলে যাবে তার মধ্যে একটু জল দিয়ে নিতে হবে, হালকা করে জল দিয়ে নিতে হবে। এবং পুরো যখন গলে যাবে তারপর আমরা আলু, বেগুন বা অন্যান্য যে সবজিগুলো আছে সেগুলো দেবো। টমেটোটা কিন্তু একদম গলে গ্রেভির মতো হয়ে গেছে। এবার আমরা সবজিটা দিয়ে নেব। সবজির মধ্যে যে সব সবজিগুলো আমাদের ছিল সেগুলো সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মাখিয়ে নেব। ভালো করে একটু মাখিয়ে নেবো এটাকে নেড়ে চেড়ে, এবং আমরা একটু লবণ দিয়ে নেব। লবণ দিয়ে নিলে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এটা আমাদের ঠিকঠাক কষানোর জন্য এখানে আমরা কিছুক্ষণ ঢাকা রেখে দেবো, ওই 2-3 মিনিটের মতো, তাহলে এটা কিন্তু কষানো ভালো হবে। তারপর আমরা এটাকে তুলে আরেকবার নেড়ে নেব। তো আমরা আরেকবার নেড়ে নিয়েছি এবং আবার একবার ঢাকা দিয়ে দেবো। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে নেবো। সবজিগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমরা যে তেঁতুল জলটা করে রেখেছিলাম সেটাকে আমরা এর মধ্যে দিয়ে দেবো।
এবং আমরা 1 লিটার বা হাফ লিটার বা 1 লিটার মতো জল যেমন দরকার সেরকম আমরা একটা জল দিয়ে নিচ্ছি। এটা হাফ লিটার মতো একটু জল আছে, এটা আমরা পুরো ঢেলে নিলাম। এবার এটা ফুটতে থাকবে মোটামুটি 20 মিনিট মতো, 15 থেকে 20 মিনিট মতো ফুটতে থাকবে। এবার আমরা এটা সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নেবো। দেখতে পাচ্ছ বেগুন কিন্তু ভেঙে যাচ্ছে এবং আলুটা সেদ্ধ হয়েছে কিনা আমরা দেখে নেবো। আলু কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ওটা ঢুকে যাচ্ছে। তো আমাদের সবজি কিন্তু ওভারঅল সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা যে মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো একটা একটা করে দিয়ে নেব। মাছগুলো আমরা সব দিয়ে নিলাম এবং মাছগুলোর মধ্যে একটু করে যাতে টকের রসটা ঢোকে সেই জন্য আমরা একটু করে ডুবিয়ে নিচ্ছি। দেন আর কিছুক্ষণ আমরা ফুটিয়ে নেব। আমাদের টক মোটামুটি প্রায় শেষের দিকে রেডি হয়ে গেছে। এখন আমরা স্বাদের জন্য একটুখানি চিনি দিয়ে নেবো, জাস্ট একটুখানি চিনি দিয়ে নেবো, ব্যাস হয়ে গেছে। এবার আমরা আর 2 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে বন্ধ করে দেবো। আমরা বন্ধ করে দেবো, আমাদের টক রেডি। তো বন্ধ করে দিয়ে কিছুক্ষণের জন্য আমরা ঠান্ডা করতে রেখে দেবো। এটা নর্মালি কিছুক্ষণ থাকলে এটা ঠান্ডা হয়ে যাবে এবং ঝোলটা কিন্তু মোটা হয়ে যাবে, টকের যে গ্রেভিটা আছে।
ফাইনালি টকের কালারটা এরকম হয়েছে। আমরা এটা খুব মানে মোটা করে করিনি, কারণ এটা যেহেতু ভাত দিয়ে খাবো একটু ঝোল ঝোল টাইপের রেখেছি, ঝোল টক, এটাকে বলা হয় ঝোল টক। তো ফাইনালি আমাদের টক খাওয়া শুরু হয়ে গেছে। কেসা লাগা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আপনারা যদি কেউ বাড়িতে এরকম ধরনের টক করে থাকেন কমেন্ট করবেন। তো ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে ভালো থাকবেন।